বন্ধুরা এই আমার মা আসলো এই মাত্র। এত ভাল লাগে না বাড়ি থাকতে একা একা, মার সঙ্গে যা বৈষ্ণব প্রসাদ।
জানি আমার পরিবারটা খুব ছোট, আমি জানি তোমরা যদি চাও তাহলে এই পরিবারটা দিনে দিনে একদিন বড় হবে। আর তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও, শুধু তোমাদের কাছে এইটুকু চাও। আর আমার এই দুঃখ কষ্টগুলোকে আমি ভুলে থাকতে পারি, আর তোমাদের কাছে কিছুই চাই না, শুধুমাত্র।
Everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে এই যে সকাল দশটা থেকে ভিডিও স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি আমি সবে স্নান করে আসলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম যে আমি স্নান করে এসেছি, স্নান করে এসেছি, এখন রান্না করতে দেবো। অ্যাকচুয়ালি গাইস আমার মা আজকে না বাড়িতে নেই, মা বাড়িতে না থাকলে আমার ভাল লাগে না। আর প্রচণ্ড গরম লাগছে, এতটা গরম লাগছে। মা সকালবেলায় মানে সমস্ত কাজকর্ম সেরে তারপরে সাইডে একটা বাড়িতে অনুষ্ঠান আছে, আমাদের নিমন্ত্রণ করেছিল, তো সেখানে গেছে। তো আমরা আর বাড়ি থেকে যাইনি, এত গরমেতে আমার এতটা খারাপ লাগছিল। আমি বলছি তুমি যাও, বাড়ি থেকে কেউই যায়নি। তারপর জন্য মাকে বললাম তুমি যাও, একজন না গেলে তো হয় না। তারপর মা গেছে, আর আমি এদিকে রান্না করছি, আর এই যে ব্লগটা শুরু করলাম, মানে রান্নাটা বসিয়ে দিয়ে ব্লগটা শুরু করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি স্নান করে এসে এসেছি, স্নান করে এসে তারপরে সকালবেলা রান্না হয়নি, মা তো বাড়ি থেকে চলে গেছিলো, রুটি করে দিয়ে গেছিলো। তারপর আমি ভাবলাম কি তাহলে সকালে সকালে রান্নাটা করি, অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম পড়েছে তো তার জন্য সকালে আগে রান্না করি। আর আজকে অনেকগুলোই কাজ আছে গাইস, ছটফট কাজগুলো করে নিই, তো সঙ্গে থেকো। আমার কি করছে দেখো, কি করছে খাওয়ার জন্য, আর কি বলবো, এরা যে এত মানে কি ম্যাচ দিয়ে গেলাম যে ভেঙে ফেলেছে বাবা এই পাথরটার উপর, মানে কি করে ওই মা একটু আগে ভালো দেখে গেছি, দেখো কি করে ভেঙে ফেলেছে, দেখো খাবার দেওয়ারিটা। যাক খেতে দিয়ে গেলাম, খেতে দিয়ে আমি ওদিকে রান্নাটা করে আসি। তো গাইস এই যে আমি এই যে দিয়ে এই কচুরলতি রান্না করব। আর এই যে থানকুনি শাক কুটে রেখে গেছে মা, এই থানকুনি শাক দিয়ে আর এই যে এই মাছ রান্না করব, কই মাছ আছে, কই মাছ দিয়ে রান্না করব। একটু বেলা মাছগুলোকে ভাজি করে নেব, ভাজি করে তারপর আমি আগে এই কচুরলতিটা রান্না করে নিব। যে গাইস আমি রান্না করছি, আমার এই যে আমার কচুরলতি তরকারি রান্না হয়ে গেছে প্রায়, কচুরলতি হয়ে গেছে রান্না করা। রান্নাটা বসানো আছে, এতটা গরম লাগছে ওখানে দাঁড়াতে পারছি না রান্নার জায়গায়। রান্না করছি আর বাইরের টুকটাক কাজগুলো করে মানে করছি। মা সকালবেলায় সাড়ে আটটা নাগাদ সব কিছু কাজকর্ম সেরে ওদের বাড়িতে গেছে। অ্যাকচুয়ালি আমাদের এক আত্মীয়র বাড়িতে অনুষ্ঠান হয়, প্রতি বছরই হয়, তো আজকে সেই বাৎসরিক অনুষ্ঠান, তো মা আমাদেরকেও বলেছিল, কিন্তু আমার এতটা গরমেতে ভাল লাগছে না। আমার গলায় দিয়ে যে কি এই দেখো কি কি হয়েছে আমার গলায়, দেখো সমস্ত গলা ছেলে ছেলে গেছে, যে গরম এসে পারল না বন্ধুরা, আমার কি হয়েছে জানি না। যাই হোক এবার আমি রান্না করছি আর এইদিকে কাজকর্মগুলো মানে করছি। এ দেখো মুরগির বাচ্চাগুলোকে মা ছেড়ে দিয়ে গেছে, মানে আটকে রেখে গেছে জালের উপর, ওদের একবার খেতে দিয়ে গেছে। তা ওরা যাচ্ছে ডাকছে না, ওদেরকে আমি আবার খেতে দিতে, রান্নাটা ওদিকে হচ্ছে, আমি এদেরকে খেতে দিব, তারপর বাইরে যে কাজকর্মগুলো আছে ওগুলো সারি। তো সঙ্গে থাকো গাইস পুরো ভিডিওটা।
তো গাইস আমি এদিকে রান্না করছি, আর রান্না করতে করতে বাইরের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ মা তো বাড়িতে নেই তার জন্য। তো আমার কচুরলতির তরকারি, এবার আমি থানকুনি শাকের তিতোটা রান্না করবো। ব্যাস থানকুনি শাকের তিতোটা রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, আর কিছু রান্না করবো না এখন।
আমি থানকুনি শাক দিয়ে এই যে রান্না করেছি তিতো পাতলা থানকুনি।
তো বন্ধুরা রান্নাটা আমি আর দেখালাম না, শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য রান্নাটা দেখালাম না। তো গাইস আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন
খাওয়ার জন্য লবণ লবণ ভাজ ভেজেছি, কারণ আমরা ই ভাজা লবণ ছাড়া খাই না, টাটা লবণ। রান্নাও টাটা লবণ দিয়ে করি আর খাওয়ার জন্য টাটা লবণ করি। আর আমরা লবণটা ভেজে রাখি। এই যে লবণ ভেজেছি, এবার এই কৌটায় এই কৌটায় তুলবো খাওয়ার জন্য। আমি রান্না করে চলে এসেছি। অ্যাকচুয়ালি রান্না করে এসে দেখি মেয়ের আবার পেটে ব্যথা করছে। তো ওকে আমি বললাম কি তুই শুয়ে থাক, আমিও তোকে খাইয়ে দেবো। তো আমার আমি ওকে এখনও খাওয়াইনি, এখন দুটো বেজে গেছে, আমি ওকে এবার খাওয়াবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যে মা বাড়ি নেই বলে রান্না করছি, আর এদিকে ওদিকে মানে যে কাজকর্মগুলো সব কিছু করছি। মা থাকলে তো এত কিছু করা লাগে না, আমি রান্না করি। আর দুপুরবেলাটা আমি তো রান্না করি, রান্না করে মা সাইডের সব কাজগুলো করে। এদিকে মা নেই, সকালবেলায় গেছে, আর আমার বাড়িটাও ভালো লাগছে না, মা না থাকলে এখন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। তো আমি এখন মেয়েটাকে খাওয়াই আর বাবাটা সবাইকে খেতে দিয়ে দিই। তো সঙ্গে থাকো গাইজ পুরো ভিডিওটা।
আমার এখন পাঁচটা বাজে, রান্না বাড়া করে আমার বাড়ির সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে দিয়ে তারপরে চলে এসেছি। অ্যাকচুয়ালি পাঁচটা বেজে গেছে, তা মা এখনও বাড়িতে আসছে না, ভালো লাগছে না। মা বাড়িতে না থাকলে আমার ভালো লাগে না। অ্যাকচুয়ালি যাই করি না কেন, রিয়া মেয়ে তো স্কুলে চলে যায়, আজকে তো ওর ছুটি আছে, আজকে ওই স্কুলে যায়নি, তারপর ওর শরীরটা খারাপ, পেটে ব্যথা করছে। এই দুই তিন দিন দিয়ে বলছে কি আমার পেটের মধ্যে ব্যথা করছে ব্যথা করছে। আমি এবার প্রথমে ভেবেছিলাম কি মনে হয় এমনি কিছু, তা আজকে দেখি পেটে ব্যথা সকাল থেকেই বলছে মা আমার উঠতে গেলে ব্যথা করছে, বসতে গেলে ব্যথা করছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। এই যে যদি কারো প্রবলেম হয় না, আমি খুব চিন্তায় পড়ে যাই। যেখানে যা কিছু করতে হয় সেখানে আমার একা একাই যেতে হয় জানো, আমার খুব খারাপ লাগে। দৌড়ানোর তো কেউ নেই, ভাই তো সারাদিন কাজে থাকে, ভাই চলে গেছে হচ্ছে সকালবেলায় আটটা বাজলে ভাই চলে যায়, আর রাত সাড়ে নয়টায় আসে। ভাই আর বাড়িতে কিছু মানে বাড়ির যাই হয়ে যাক না কোনো ভাই তার ভিতর থাকে না। আর এদিকে যত কিছু দৌড়াদৌড়ি, কারো শরীর প্রবলেম হলে তো সব কিছু আমাকে করতে হয়। এই যে বাবা যে লকডাউনের সময় বাবা যে অতটা অসুস্থ ছিল, তো আমাকে হসপিটালে দৌড়াতে হতো, বাড়ির সবাই হসপিটালেই সবসময় থাকতাম, কিন্তু তারপরেও আমাকে বেশি সময় হসপিটালে থাকতে হতো। তারপর লকডাউনে বাবা মানে ভালো হতে একটু ভালো হলে আর কি মেয়ের কি সমস্যা হয়েছে,
আর ওই যে শিশু হসপিটালে ভর্তি করেছিলাম, প্রথমে ভর্তি করে এক সপ্তাহ ছিলাম মেয়েকে নিয়ে। মেয়েরও এরকম প্রবলেম, মেয়েরও শরীরটা কোনো সময় ভালো থাকে না। আর এদিকে আমার যে কী টেনশান, একজনের একটা হতে হতে আরেকজনের একটা শুরু হয়ে যায়, আর এই সমস্ত সব টেনশানটা আমার এসে পড়ে। দৌড়াদৌড়ি বাড়ির সব কিছুই আমাকেই করতে হয়, আর তাছাড়া কিছু হয় না। অ্যাকচুয়ালি আমি তো এই যে ভাই, ভাইয়ের পরে তো সব কিছু, ভাই তো সব কিছু বাড়ির সংসার চালায়। ভাই যদি কাজ বন্ধ করে তাহলে তো হয় না, এতগুলো মানুষের পর ভাইয়ের ওপর সংসার, ভাই যদি কাজ বন্ধ করে দেয় তাহলে আর হয় না। তার জন্য ও কাজ বন্ধ করে না। আর যত কিছু বাড়ি থেকে দৌড়াদৌড়ি সব কিছুই আমাকে করতে হয়। এই যে এখন পেটে ব্যথা মানে দুই তিন দিন দিয়ে বলছে, তাও আমি অতটা গায়ে মাখিনি, কিন্তু আজকে সকাল থেকে খুব পেটে ব্যথা, খুব পেটে ব্যথা করছে। তারপর এখন দেখি মা বাড়িতে আসুক, মা কি বলে, ডক্টরের কাছে নিয়ে যে কোনো ওষুধ টষুধ দিতে হবে। আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় এমনি ঠিক হয়ে যাবে, তাই যাই হোক ঠিক হয়নি, এক দুই তিন দিন দিয়ে ঠিক হচ্ছে না, কম হচ্ছে বেশি হচ্ছে। তো এখন দেখি একটু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে মা বাড়িতে আসলে। করবো বন্ধু, কি তোমাদের কি কি শেয়ার করবো বলো, আমার আর ভাল লাগে না। এই যে মাথার উপর যে এত টেনশন, এত ছায়া, যদি ওর বাবা থাকতো তাহলে তো আমাকে এত কিছু টেনশন করতে হতো না। সমস্ত সব দায়িত্ব আমার উপর এসে পড়েছে, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আর ভাইয়ের উপর এসে পড়েছে, ভাইটা যে এত টেনশন করে সারাটা দিন, সারাটা দিন আমাদের জন্যই তো এত খাটে। আমি সব কিছু বুঝতে পারি, বুঝতে পেরেও কিছু করতে পারি না। সারাটা দিন বাড়ি থাকে না, রবিবারের দিন তাও যদি একটু বাড়ি থাকবে কি, তাও রবিবারের দিনও কাজে কাজ করতে যেতে হয়। আমার পাঁচ দিনের সপ্তাহ থেকে একটা দিনও ছুটি পায় না, ছুটি নেয় না ও। ছুটি মানে যদিও ছুটি থাকে সানডেতে তো যায় না কেউ কাজে, কিন্তু ও তবুও কাজ করতে যায়। আমার খুব খারাপ লাগে দেখে। সারাটা দিন আমরা এই যে যে প্রচণ্ড গরম পড়েছে, বাড়িতে থেকে কাজ বাজ করি, সংসারে যা কিছু করি, তারপরে প্রচণ্ড গরম সহ্য করতে পারি না। আরও সারাটা দিন মানুষের মানে কাজ করতে গেলে তো কতটা কষ্ট হয়। তো সারাটা দিন ওর কাজে কাজে থাকতে হয়। এই যে সকালবেলা নটার সময় যাবে, আর ওই রাত সাড়ে নয়টা দশটার সময় বাড়িতে আসে। এতটা কষ্ট আর মেনে নিতে পারছি না যে কি করব, মেনে নিতে পারছি না। যে বন্ধুরা তোমরা তো আমার আমার ফ্যামিলি, তোমরা যারা যার মাধ্যমে আমার চ্যানেলে এসছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমার আর তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, যাতে আমার এই ছোট্ট পরিবার মানে একটু দিনে দিনে একটু বড় হয়। বন্ধুরা তোমরা যদি আমার পাশে থেকো সবই সম্ভব হবে, তো তোমরা আমার পাশে থেকো। আর কি বলবো বন্ধুরা বলো তো, সারাদিন এই টেনশন করতে করতে আর এই সারাদিনের এই সমস্ত চাপে আমার আর ভাল লাগে না। আমি তোমাদেরকে কি বলবো, সব কিছুই তো তোমাদের শেয়ার করি, আর তোমাদের তো না জানা কিছুই না। আমার যেই দৈনন্দিন যতটা কাজ, আমি তো বেশি কাজ কিছু করতে পারি না, যাই করি টুকটাক সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে আমার যে সব থেকে কাজে কাজে আমার কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে টেনশান। টেনশানেই আমার জীবনটা খেয়ে মানে খেয়ে ফেলছে, আমার এমনই মনে হচ্ছে। এখন যে কি করবো পারছি না, মেয়েটাকে নিয়ে আমি এখন কোথায় যাব কি করব বুঝতেই পারছি না। এই যে ভর্তি করেছি এমন একটা স্কুলে বন্ধুরা, দিনের দিনে আর কি ওই মানে দিনের দিনেই আর কি ওই স্কুলের বায়নাটা থাকে, আজকে প্রজেক্ট, কালকে সে প্রজেক্ট, কালকে এটা সেটা, যাক আমি আর বুঝতেই পারছি না আমি যে এখন কি করব। তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। আর এখন কি করবো, এই যে এখন পাঁচটা বাজে, মা বাড়িতে আসেনি, মেয়েটাও পেটে ব্যথা পেটে ব্যথা করছে।
তো ওকে খাইয়ে দিয়ে একটু ঘুমিয়ে দিয়ে এসেছি, পেটে ব্যথা করেছিল। অ্যাকচুয়ালি এই দুপুরবেলা আমি এখন আর শুই না, দশ দিন তিন হয়ে গেছে দুপুরবেলা আর আমি শুতে যাই না। যে যে বললাম না একটা আত্মীয়র বাড়িতে অনুষ্ঠান, হ্যাঁ আত্মীয়র বাড়িতে বলতে কি সত্যি কথা বন্ধুরা, তোমাদের সঙ্গে শুধু গরম সেটা বড় কথা না, আমি অ্যাকচুয়ালি এখন কোনো আত্মীয়র বাড়িই যাওয়া বন্ধ করে দিয়েছি। বাড়িতে কোনো কিছু হলে বাড়ির লোকেই যায়, আমি যাই না কোথাও। নিজের যদি আমার নিজেরই তো সত্যি কথা বন্ধুরা, এটা লজ্জা বা লজ্জা কোটার কিছু নেই, আমার এখন কিছুই নেই না, আমার নিজের কোনো যোগ্যতা আছে। নিজে যদি কোনো দিন কোনো কিছু করতে পারি তাহলে সেদিন লোকের মধ্যে যাব, না হলে সারা জীবনটা এভাবে চলে যাবে, আর যাব না। মানুষ নিজেকে নিজে ছোট মনে হয়, ওই জন্য আমার ভাল লাগে না কারোর। আমি আত্মীয় স্বজন পরিজন সবার কাছে যাওয়াই বন্ধ করে দিয়েছি। তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই ভিডিওটার মাধ্যমে যদি আমার নতুন কোনো বন্ধু এসে থাকো তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে আমার এই ছোট্ট পরিবার দিনে দিনে বড় হয়। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে একটু হালকা হই। বন্ধুরা আমার সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে যদি আমার কোনো কিছু শেয়ার করি তাহলে আমার একটু ভাল লাগে, মনের ভিতর মনে মনের ভিতরটা ভাল লাগে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলে, তার জন্যই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর শেয়ার করার মতন তো কেউ নেই, তা যা কিছু হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এমন কিছু কথা আছে বন্ধুরা নিজের লোকের কাছে বলা যায় না, তা যতই আপন লোক হোক না কেন বন্ধুদের কাছে সব কিছু শেয়ার করা যায়। তোমরা আমার পরিবার, তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি। আমি জানি আমার পরিবারটা খুব ছোট, আমি জানি তোমরা যদি চাও তাহলে এই পরিবারটা দিনে দিনে একদিন বড় হবে। আর তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও, শুধু তোমাদের কাছে এইটুকু চাও, আর কিছুই না। তোমরা আমার পরিবারের একজন, তোমরা আমাকে পরিবার থেকে এতটাই ভালোবাসা দাও যাতে করে আমি আর আমার এই দুঃখ কষ্টগুলোকে আমি ভুলে থাকতে পারি। আর তোমাদের কাছে কিছুই চাই না, শুধুমাত্র একটু ভালোবাসা চাই।
এই দেখো আমি মুরগিগুলোকে একটু ছেড়ে দিয়েছি, সারাদিন আটকানো ছিল, বিকালবেলা এখন একটু ছেড়ে দিলাম। বন্ধুরা দেখো এখন ছটা বেজে গেছে, তো মা এখনও বাড়িতে আসলো না। আর ইয়ার এদিকে ঘুম থেকে উঠে বলছে পেটে ব্যথা একটু কম হয়েছে, এখন সন্ধ্যা সন্ধ্যাও প্রায় হয়ে গেছে। বাড়ি দেখো বন্ধুরা, এই দেখো আমার মা আসছে, কতক্ষণ দিয়ে ওয়েট করছি আমার মা আসছে না, এই যে সন্ধ্যা হয়ে গেছে এখন আসছে আমার মা সন্ধ্যাবেলায়। বন্ধুরা এই যে আমার মা আসলো এই মাত্র, এতক্ষণ বাড়িতে ছিল না, এখন সন্ধ্যাবেলায় বাড়িতে আসলো। মা বাড়িতে না থাকলে ভাল লাগে না, বাড়ি না থাকে না গাইস, আমার ভাল লাগে না বাড়ি থাকতে একা একা।
ও বাবা,
মার সঙ্গে যা করতে করতে টাইম চলে যায়। আজকে সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত বাড়ির বাইরে মা, এই যে এইমাত্র বাড়িতে আসলো।
ও বাবা, এ কি?
আসো, কখন থেকে ভাবছি কখন আসবা কখন আসবা, কয়বার রাস্তায় গেছে জানো?
ও বাবা রে, ও কি? ওরে বাবা, আমি বেরো কি করে কি করে আসি? ওরে বাবা, কত খা
এ দেখো গাইস, দেখো এই যে বৈষ্ণব সেবা হয়েছিল ওদের বাড়ি অনুষ্ঠানে, আমি তো গিয়েছিলাম না, মেয়েও গিয়েছিল না, তাই যে মা প্রসাদ দিয়ে দিয়েছে, ওরা প্রসাদ নিয়েছে। আর এই দেখো রিয়া বসে বসে সে প্রসাদ খাচ্ছে, ও নাকি এখন পেটে ব্যথা কম হয়ে গেছে।
পেটে ব্যথা করেছে। হ্যাঁ,
আর এই যে প্রসাদ দিয়েছে, এখন দেখি সবাই মিলে প্রসাদ খাবো।
গুড ইভিনিং গাইস, এতক্ষণ মা বাড়িতে ছিল না, এখন বাড়িতে চলে এসেছে। তোমরা তো দেখতে পারলে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস এখন সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।